এসো অপুষ্টিকে তাঁড়াই। অপুষ্টি আর নয়, বড় হয়ে ওঠা সহজ তো নয়, দিতে হবে প্রাণ মন। শারীরিক ক্রিয়াকলাপের বাড়াতে পুষ্টির প্রয়োজন। এ সময় যদি কম মূল্যের পুষ্টি গ্রহণ হয়, দেহের সঠিক বৃদ্ধি হবে না নেই তাতে সংশয়। দেহের সঠিক বৃদ্ধি যেমন থেমে থাকতেই পারে, মানসিক যত বিকাশও তো জানি ব্যাহত বারে বারে। খাদ্য তালিকা এমনটি হবে যাতে প্রয়োজন মেটে শারীরিক আর মানসিক যত বিকাশের পথে হেঁটে। ভিটামিনের অভাবে রাতকানা আর চর্মরোগ না হয়, ভঙ্গুর হাড় নিয়ে সর্বদা মন জেগে থাকে ভয়। সাধারণভাবে খাদ্যের আমিষ, শর্করা, আয়োডিন, আয়রন আর প্রচুর পানীয় খেতে হবে প্রতিদিন। নিরামিষবিহীন খাবারের ফলে দেহে হয় যত রোগ, পরিপোষকের অভাবের ফলে বাড়ে জানি দুর্ভোগ। এসো অপুষ্টিকে তাঁড়াই। প্রথমেই জানবো পুষ্টি কাকে বলে, তারপরে পরিপোষক কাকে বলে, পুষ্টি কয়টি পরিপোষক ও কি কি, অপুষ্টি কাকে বলে, ঊনপুষ্টি কাকে বলে, তারপরে কোন কোন পুষ্টির উপাদানগুলি আমরা কোন কোন খাদ্য থেকে পাই, শর্করা কিসের থেকে পাই, প্রোটিন কিসের থেকে পাই, স্নেহ পদার্থ, ভিটামিন, খনিজ মৌল, জল।